বর্ণিল পোশাকে নেচে নেচে বাবু মিয়া বিক্রি করেন ঘটিগরম chanachur। বিশেষ পোশাক ও মাথায় লম্বা টুপি পরে নিজ হাতে তৈরি ঘটিগরম chanachur বিক্রি করেন রংপুর শহরে ঘুরে ঘুরে। রংপুর নগরের স্টেশন এলাকায় জাহাঙ্গীর শু গার্ডেনের সামনে দেখা মেলে লাল হলুদ রঙের বিশেষ কাবলি পোশাক ও মাথায় লম্বা টুপি পরিহিত এক ব্যক্তির। দুই পায়ে আছে তার ঘুঙ্গুর। বাঁ হাতে থাকা বড় টিনের বালতির ভিতরে কয়লার গনগনে আগুন জ্বলছিল। কাঁধে দুটি ব্যাগ নিয়ে ডান হাতে ঝুনঝুনি বাজাচ্ছিলেন তিনি। একটি ব্যাগের ভিতরে স্পিকারে উচ্চস্বরে বাজানো গান কিংবা তার সাজ পোশাক সহজে নজর কাড়ছিল অন্যদের। আলাপে আলাপে জানা গেল তার নাম বাবু মিয়া, বয়স 55 বছর, বাড়ি রংপুর মহানগরের মডার্ন মোড়ের পাশে অবস্থিত শেখপাড়া গ্রামে। বিষয়ে কথা বলতে চাই, এই বিজনেসটা আপনি কতদিন থেকে করছেন?
বিসমিল্লাহ রহমান রহিম। আমার 24টি বছর ব্যবসার বয়স। আমি যে কোনো একটা ক্ষুধার তাড়নায় আমি ইন্ডিয়াতে কাজ শেখার পরে আগে জিরো ছিলাম। এখন আমি আল্লাহ পাক আমাকে অনেক হিরো বানাইছে। আপনাদের 10 বাপ ভাইয়ের টাকা পয়সা দিয়ে আমি অনেক কিছু করছি। রংপুর মডার্নের শহরে বাড়ি করছি। আল্লাহ পাক আমাকে অনেক কিছু করাইছে এবং আমার এই ব্যবসার বয়স হলো আজকে 24 বছর। যার নাম হলো ঘটি গরম বলে।
ঘটি গরম।
জি।
আপনার এই চানাচুরের নাম হচ্ছে ঘটি গরম।
ঘটি গরম।
এবং এটি এই ব্যবসার সাথে আপনি টোটাল কতদিন থেকে আছেন বললেন?
দীর্ঘ 24 বছর।
দীর্ঘ 24 বছর থেকে করতেছেন। আপনার এই হঠাৎ করে মানুষ তো ব্যবসা অনেকভাবেই করে, আপনি এই বিজনেসে এই একটু অন্যভাবে করার আসলে উদ্দেশ্যটা কি?
জি।
আপনি কি মনে করেন যে এই বিজনেসটা কেন আপনি এভাবে শুরু করছেন?
আমি এই বিজনেসটা কেন শুরু করছি, এই বিজনেসটা বেশিরভাগ আপনার আমাদের বাংলাতে কম চলে, ইন্ডিয়াতে বেশিরভাগ চলে।
আচ্ছা।
যেরকম আপনার সাধারণ একটা কথা বলি, শিলিগুড়ি থেকে শুরু করে আপনার দার্জিলিং, শিলিগুড়ি, দিল্লি, ক্যালকাটা, বোম্বাই, উপর আসাম, এই সমস্ত জায়গায় যাকে বলে ঘটি গরম।
ঘটি গরম।
আমাদের বাংলাদেশে কম চলে।
আচ্ছা।
যেমন আমার এখানে এক ভাই আসছিলেন, ওনার নাম ছিল মাথা গরম।
আচ্ছা।
উনি মাথা গরম chanachur বিক্রি করতেন। তা উনি আমার একটা ওস্তাদ ছিলেন।
আচ্ছা।
তা ওনাকে বললাম যে ভাই আমি খুব অভাব অবজন, আমার একটু খুব কষ্টের প্রয়োজন, আমি কি কি করি কোনো স্কুল পাই না। তখন উনি আমাকে হালকা পাতলা কাজ শিখালো এবং একটা জায়গায় দেখে দিল, ওই জায়গায় যে আমি কাজ শিখছি।
আচ্ছা।
শেখার পরে সেখান থেকে আল্লাহ দিলে আপনাদের দোয়ায় 10 ভাব ভাই টাকা দিয়ে আর আমি অনেক কিছু করছি আমার জীবনে। ছেলে, বড় ছেলে আল্লাহ দিলে সৈনিকের চাকরি করে, মেয়ে আল্লাহ দিলে মাস্টারি পড়ে, এখানে বিয়ে দিছি আশপাশে। আগে যে কষ্টটা ছিল, এখন এই জিনিসটা এখন সবাই মনে করে লালা লাঞ্ছনা দিয়ে ধরতে পারবে না। কেন পারবে না? তাদের ধৈর্য নাই। আমি এটা দিয়ে অনেক কিছু করছি আমার জীবনে এবং এই সমস্ত কথা বলতে গেলে হয়তো ভিতরটা হয়তো কলিজা হয়তো ফাটিয়ে উঠতে পারে। আমি অনেক কিছুই করছি। কাজে এইটাই আমার হলো জন্মগৃহীত, এটা মনে করেন যে আমার পেশা। এবং যদি এখানে আমার কোনো আত্মীয় স্বজন, ছেলে পেলে বা এখানে জামাই বেটি বা অন্য কোনো আত্মীয় স্বজন থাকে, এখানে কোনো আমার শরম লজ্জা নাই। কেন আমার এখন আমি কর্মর মধ্যে আছি।
আপনি কর্ম করে খান।
আপনাদের যে সমস্ত দশজনকার যে 10 বা বাইশ যে টাকা পয়সাগুলো যে অর্থ যে নিয়ে যে আমি অনেক কিছু করছি, এখন যদি এগুলো বলতে যাই তখন মনে হয় যে আমার অনেকেই এখন আপনারাই আমার বাবা মা, তো যাই হোক, এরপরে আমি খুব খুশি হলাম। আল্লাহ পাক আপনাদের রহমত করুক, আপনারা যেহেতু এই নিউজটা টানে রাখছেন।
আর আরেকটি বিষয় আমি যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই ব্যবসাটা করে আপনি প্রত্যেকদিন কত টাকা আপনার ইনকাম হয়
আমার নিচে 4000 টাকা করতে হয় পার 4000।
পার ডে? আচ্ছা, এখান থেকে কত টাকা আপনার?
আমার 2000 টাকা আসে, মাসে 60,000 টাকা আসে।
2000 টাকা, যাক আলহামদুলিল্লাহ। তারপরে মাসে 60,000 টাকা আপনি এখান থেকে ইনকাম করেন। আচ্ছা
আমি প্রতিদিন 4000 টাকা বিক্রি করলে আমার 2000 টাকা আসে।
আচ্ছা, মানুষকে যে আনন্দ দিচ্ছেন এই বিজনেস করে, আপনি ব্যবসাটা করে আপনি মানুষকে পথে ঘাটে আপনি মানুষকে আনন্দ দিয়ে ব্যবসা করছেন, এখানে আপনি নিজে কতটুকু আসলে আত্মতৃপ্তি পান এই বিজনেস?
জি জি। আত্মতৃপ্তি বলতে মানুষের যখন আমি যখন এই ব্যবসাটা নিয়ে যখন আনন্দ না দিতে পারি তখন আমার মনটা আশকিস লাগে, খারাপ লাগে।
আচ্ছা,
আর যখন আমি মানুষের মনে যখন এই ব্যবসাটা নিয়ে যখন আনন্দিত যখন বাইর হই, তখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তুমি আমাকে ডাইল ভাত খাওয়ার মতো তৌফিক দিয়ে এবং মানুষের সঙ্গে যেন আমি আনন্দ করে চলতে পারি।
জি,
এই আপনাদের ভালোবাসা দিয়েই কিন্তু আমি এই সবসময় এই ঘুঙুরগুলা পরে থাকি, বিভিন্ন রকমের আনন্দ দিয়ে রাখি। এইটুকুই আপনাদের কাছে আর কি আমার ভালোবাসার।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ বাবু মিয়া। আমার আইডিতে লেখা আছে বাবু মিয়া বাবু ঘটি গরম viral.
আচ্ছা, আপনি মোটামুটি viral. এর আগে কি কেউ আপনার ইন্টারভিউ নিয়েছিল?
হ্যাঁ, আমার অনেকেই নিছে এবং আজকে 17 বছর আমি viral হয়েছি।
আচ্ছা,
তারপরেও যে নিরাশা প্রত্যাশা মনে করেন যে আপনি যে আমাকে 3 বছর পর যে আপনি যে আমাকে যে একটু ভালোবাসা দিলেন, এটাই তো একটা আমার একটা বিশাল একটা আনন্দের বিষয়। এর থেকে আর চাওয়া পাওয়ার আর কিছু নাই।
ঠিক আছে, আপনি সবসময় এভাবে ব্যবসার সাথে মানুষকে আনন্দ দিয়ে ব্যবসা করেন। এই সুযোগটা হয়তো খুব কম মানুষই পায় এবং কম মানুষই করতে পারে।
বাজার
সমাজে আপনার মতো মানুষরা মানুষকে আনন্দ দিয়ে যে বিজনেস করছে, এটি আমাদের আপনার কাছে আমাদের চাওয়া। আপনি এভাবেই সবসময় মানুষকে আনন্দ দিয়ে ব্যবসা করেন, এটা আমরা কামনা করি।
বাজার এর মধ্যে একটা কথা বলতে পারি, যেমন এখানে 10 জন দাঁড়িয়ে আছে, মনে করেন যে একজনকার মন একটা আতঙ্ক বা একটা আতঙ্কিত মন খারাপ আছে।
জি অবশ্যই। জি
যখন মনে করেন যে আমি এখানে আসলাম বা একটা মনে করেন যে হয়তো নিজের মনের দিক দিয়ে একটা আনন্দ গান অথবা মনে করেন যে বক্সে বাজাই, বাজার পরে যখন আমি যখন লোকটা দেখতেছে যে না রে ওখানে একটা লোক আসছে, তখন লোকটার যে একটা মনের যে একটা আকর্ষণ, যেটা ফাপড় বা মনে একটা কোনো ইয়ে আছে যে এই জিনিসটা কিন্তু লোকটা কাটিয়ে যায়।
জি জি। আচ্ছা আচ্ছা, তার মানে যে যে পরিস্থিতিতে থাকুক না, তাদের মন মানসিকতা যেমন হোক, যখন আপনার কাছে বিশেষ করে ঘটি গরম chanachur যখন খেতে আসে তখন তাদের মন মানসিকতার এমনিতে পরিবর্তন ঘটে, ব্যাপারটা এরকম।
জি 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 জি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
না, আমিও ইনশাল্লাহ খুশি হলাম।
ফ্রেম হওয়া যাবে না।